এটা উঠেন। আমাদের থেরাপি নেওয়ার পরে আপনার ওজনে কতটুকু পরিবর্তন হলো আমরা সেটা দেখব। বিরাশি একাশি কেজি নয়শো পঞ্চাশ গ্রাম, ঠিক আছে? থেরাপির পরে আমরা বাকিটা দেখব। হুম, ওয়েট কত ছিল আগে? একাশি কেজি দুইশো পঞ্চাশ গ্রাম। এখন আগে কত ছিল?
বিরাশি কেজি।
আসেন। আপনার বুকে চাপ হচ্ছে, কষ্ট হচ্ছে,
না, আরে উঠতাম আমি যেমন একটু আস্তে আস্তে উঠতেছি।
ব্যথা করতেছে,
হ্যাঁ, আর করব না।
বুকে ব্যথা করতেছে, হঠাৎ লাগছে।
ব্যথা না, করার লাগে।
আর একটু উঠেন, সমস্যা কি? আস্তে আস্তে উঠেন, দূর বাড়ি উঠাটা ঠিক হবে। আপনি যদি আস্তে আস্তে হয়েছে, থাক, চলেন।
জি সাত্তার সাহেব, আপনার চারটা রিং পরানো আছে তাই না?
জি।
আর মোটামুটি ছোট বড় মিলে নয়টা ব্লকের ছিল।
ওগুলো হ্যাঁ, ওগুলো
আচ্ছা, আজকে যখন আমার এখান থেকে উঠার সময় আপনার বুকের ব্যথাটা কখন চাপ বোধ করছিলেন থেরাপির আগে?
স্যার প্রথম হয় না, দ্বিতীয়বার যখন গিয়ে কিছু হালকা পাতলা খাইয়া উঠলাম না, তখন একটু ব্যথা হয় না, মানে যখন এই যে এই এখন যখন দৌড়ে ওঠার সময় পরে গিয়ে যখন একটু হরণ লাগছে, চাপ একটু হালকা ছিল,
হয়রানি হয়রানি লাগতেছে, কিন্তু এমনি চাপ বোধ বোধ করছে হালকা। কিন্তু এখন যে পাঁচতলায় উঠলেন, এখন চাপ বোধটা হয়,
চাপ নাই কিন্তু হরণ লাগছে।
হয়রান তো লাগবে। হয়রান আপনার ছেলেও যদি এখন দৌড়ায় তারও হয়রান লাগবে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু চাপ টাপ নাই।
হয়রান কিন্তু সমস্যা না, সমস্যা হচ্ছে যে বুকে চাপ, ব্যথা কিংবা হাতে ব্যথা, চোয়ালে ব্যথা, যে ব্যথাগুলো মানুষ ভারী কাজ করলে, জোরে দৌড়াইলে, বেশি হাঁটলে হয়।
না ব্যথা না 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 না, ওইটা ওইরকম আমার যেরকম হইতো না, একটা চাপটা থাকতো না, এটা অনেক না, এটা হয়নি।
হ্যাঁ হ্যাঁ, এটা হয় নাই ইনশাআল্লাহ, ঠিক আছে। আজকে পাঁচতলায় উঠছেন হাইটা, আগামীবার থেরাপি নিয়ে উঠবেন দৌড়াইয়া, ঠিক আছে?
আজকে দৌড়ে উঠছি, দৌড়েছি, হ্যাঁ, তিনতলা হইতে তো দৌড়ে উঠছি।
হ্যাঁ, আজকে দৌড়ে উঠছেন না ইনশাআল্লাহ, দৌড়ে উঠছেন। তো একটা গবেষণায় দেখা গেছে, আমি আপনাকে গবেষণাটা দেখাই। একটা গবেষণায় দেখা গেছে কেউ যদি মানে তিনতলায়, তিনতলা মানে ছয়টা সিঁড়ি, ছয়টা সিঁড়ি বলতে তিনতলা, তিনতলা সিঁড়ি কেউ যদি দৌড়ে উঠতে পারে তাহলে তার হার্টের কোনো রোগ নাই।
হুম, না।
এই যে এটা test your heart healthy by climbing stairs.
আমার ইয়াটা দেখি আপনার ইয়েতে পাইলাম না।
ওটা দেরি হইব আরো। আমার একাশি কেজি দুইশো গ্রাম। আমাদের থেরাপি নেওয়ার পর থেকে আপনার কেমন লাগতেছে বলেন তো?
আলহামদুলিল্লাহ এখন একটু ভালো, ভালো এখন ইনশাআল্লাহ।
হুম, আচ্ছা, মানে থেরাপি নেওয়ার আগে আপনার কেমন চাপ ছিল?
মোটামুটি ভালো চাপই ছিল।
আচ্ছা, কি কি অসুবিধা হইতো তখন?
জোরে হাঁটতে পারতাম না।
হুম
আমার বাসা চারতলায়, আমার বিল্ডিং এর চারতলায় আমার বাসা, ওরে তো উঠতে জিরাইয়া উঠতে হতো, একবারে উঠতে পারতাম না।
হুম
এখন উঠতে পারি, উঠতে পারি, হ্যাঁ আগের মতো উঠতে পারি, হ্যাঁ স্বাভাবিক।
আচ্ছা আচ্ছা, এখন এক একবারে আগের মতন স্বাভাবিকভাবে, মানে প্রথম থেরাপি দিয়ে মোটামুটি এই উপকারটা পেয়ে গেছেন। আজকে তো দ্বিতীয় থেরাপি নেওয়া হলো, তাহলে আশা করি পরের সপ্তাহে আরো আরাম পাবেন আশা করি।
হ্যাঁ হ্যাঁ জি স্বাভাবিক ইনশাল্লাহ।
হুম, জাস্ট একটু নিয়মগুলো ফলো করেন।
বুকও তেমন কোনো চাপ টাপ হয় নাই বা ব্যথা হয় নাই আলহামদুলিল্লাহ।
হুম হুম
একটু খালি জ্বর, মাথা ব্যথা, এই যে রোগগুলো ফুলে গেছে।
এগুলো আমি আপনাকে দেখতেছি, প্রেশারের একটা আলাদা চাপ আছে, আপনার ঘুমটা খারাপ হচ্ছে, ঘুমটা, এই ঘুমটার একটা ব্যবস্থা দিচ্ছি আমি।
হ্যাঁ ঘুমই হয় না, ঘুমই হয় না।